তো আমরা এই যে বারেকের টিলার উদ্দেশ্যে রওনা দিয়েছি, এখানে 5টা স্পট দেখব। আর সামনে ভীষণ কালো মেঘ দেখতে পাচ্ছেন, কখন জানি হঠাৎ বৃষ্টি নেমে আসবে। তারপর সকালে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। আমরা যাচ্ছিলাম সামনে বারেকের টিলার উদ্দেশ্যে, এটা তাহিরপুরের মধ্যেই। তো আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন, আমরা সব আমার কলিগেরা সবাই আমরা একসঙ্গে যাচ্ছি। তো অসম্ভব সুন্দর একটা জায়গা ছিল। আসলে বাতাসের জন্য কথা কথা খুব একটা বলতে পারিও নাই আর বোঝাও যায় নাই, বোঝা ছিল না। তো
এই গাইস, আমরা আজকে আসছি টাঙ্গুয়ার হাওর। এই যে হাওরটা দেখেন, এই বিশাল হাওর, চতুর্দিকে আপনাদের দেখছেন। এই যে প্রচুর পানি, এটা হচ্ছে মেঘালয়। এই যে আমরা সবাই, এই এটা হচ্ছে দেখেন সবাই আছে।
পাহাড়ে কিন্তু বৃষ্টি হইতাছে, পাহাড়ে বৃষ্টি, পাহাড় দেখা যাইতেছে। ওই দেখছেন, দেখছেন,
যে খুব একটা দেখাইতে পারতেছি না, এটা হচ্ছে ইন্ডিয়া পাহাড়, অনেক জুম করছি। এটা হচ্ছে মেঘালয়। সম্ভবত আমি শুনছি যতদূর যে আমরা যাচ্ছি ওইদিকে। দেখেন, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর, অসাধারণ দৃশ্য দেখেন, অসাধারণ ভিউ। হাওরটা দেখছেন?
এই নৌকার মালিক আর কি, ওনারা এই নৌকা নিয়ে আসছে। ভাইয়া, আমরা এটা ফ্যামিলি প্যাকেজ আসলে কিভাবে আসতে পারবো, আর সিঙ্গেল আসলে কিভাবে আসতে পারবো, কোথায় থেকে আসতে হবে?
আপনাদের আসলে আপনার ঠাকুরকোনা রেল স্টেশন আছে, যদি ট্রেনের ব্যবস্থায় আসতে পারেন তাহলে আপনারা 11টা ট্রেনে আসতে পারবেন। আবার রাত্রে একটা 3:30টার দিক দিয়ে একটা ট্রেন হয়, এই ট্রেনে আসতে পারবেন। যদি কন্যা বাসে আইবেন, বাসে আইলে ঠাকুরকোনা ব্রিজে নামতে হইব, নামিয়া সরাসরি ঘাট আছে, ঘাটে আমাদের নৌকা থাকে। যখন আপনারা আসবেন এই আসার পরে এক ঘন্টা 2 ঘন্টা পরেই আমরা নৌকা ছাড়িয়ে দিই। ছাড়িয়ে দিয়ে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে প্রথম রওনা করি। ওয়াচ টাওয়ারটা হায়া নিয়ে এরপরে আপনার যাই টাকার ঘাট, টাকার ঘাট থেকে পরে বাইরে কেটিল্লা, শিমুল বাগান, লাকমাছড়া, এই জাদুকাটা নদী, ওই জায়গায় ঘুরায়া আমরা আবার ব্রেক দিই ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারের দিকে ব্রেক দিয়ে আবার এই ঠাকুরকোনার উদ্দেশ্যে রওনা করি। সারাদিন ঘোরার শেষে আপনার রাতে 10টা 10:30 বাজতে পারে, আমরা যাই ওই জায়গায় যাই পৌঁছে যাই।
তো আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, খুব কাছাকাছি। তো আমরা এখানে নামার আগে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নেব। পরে আমরা বিভিন্ন স্থানগুলো ঘুরে ঘুরে দেখব। কি অসাধারণ দৃশ্য! যে পাশে আরেকটা নৌকা যাচ্ছে। সবাই একই উদ্দেশ্যে, সবাই ঘরের উদ্দেশ্যে যাচ্ছে, সব প্রকৃতিতে। ছোট নৌকা, বড় নৌকা, এই যে দেখেন অসাধারণ সুন্দর, আকাশটা অসম্ভব সুন্দর। তো এই পানির ভেতর আবার ছোট ছোট গ্রামগুলো ভেসে আছে, মনে হচ্ছে ভাসতেছে পানিতে টইটুম্বুর পুরো হাওর। এই যে দেখেন আরেকটা নৌকা, অনেক লোক এখানে ঘুরতে আসে, আর কোথাও যাবেন না। এই যে আরেকটা নৌকা যাচ্ছে পাশে দেখেন। তো এই যে ছোট ছোট গাছগুলো দেখছেন, এগুলো বর্ষার টাইমে পানিতে ডুবে থাকে।
Tanguar Haor
ওই যে পিছনে আমরা একটা গ্রাম ফেলে এসেছি, পাশে দুই পাশেই মোটামুটি খুব একটা গ্রাম, পাড়া, শহর, সরি শহর নেই, তো গ্রাম আছে। খুব একটা যোগাযোগ ব্যবস্থা এখানকার উন্নত না। এখানে মানুষগুলো সবাই নৌকায় চলাচল করে। আর এত সুন্দর একটা দৃশ্য দেখুন, এই যে আর একটা নৌকা, কত সুন্দর নৌকা, এগুলো হাউস বোট বলে আর কি।
দেখতে পাচ্ছ আপু?
আকাশটা অসম্ভব সুন্দর লাগছে। তো দেখতে থাকুন, আমরা
দেখতে পাচ্ছ?
নামার পর এখানে অনেক পড়ালেখা করবো, পরে আমরা বিকেলের দিকে রওনা দেবো এখান থেকে। চলুন দেখতে থাকুন।
তো যদি বলতে চাই যে আল্লাহর, মহান আল্লাহ তাআলার সৃষ্টি অসম্ভব সুন্দর, অপরিসীম। দেখেন কত সুন্দর একটা আকাশ, কোনো খুঁতি নেই, কোনো কিছু নেই। আর এই যে চারপাশ দিয়ে গ্রামগুলো অসম্ভব সুন্দর লাগছে। এই যে আরেকটা নৌকা যাচ্ছে, সবগুলো প্রায় কাছাকাছি নৌকাগুলো দেখতে উপরে পানি দিয়ে যাচ্ছে। এই যে আমরা ট্রলারের নৌকা যাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এই খাওয়া শেষ করে দিলাম। আর এখানে আসলে যতগুলো পর্যটক আসে সবাই খুবই মজা করে। সবার থেকে আমরা দেখি।
এই যে হাবিব ভাই, উনি আমাদের সঙ্গে আসছে। আমরা কোন কোন স্পট ঘুরছি হাবিব ভাই?
আমরা এখানে টাঙ্গুয়ার হাওর আসছি। এখান থেকে আমরা 5টা জায়গায় গেছিলাম, 5 জায়গায়। এখানে আসলে জায়গাটা ইন্ডিয়ার কাছাকাছি, আমার আসলে সঠিক নামটা মনে পড়তেছে না, কিন্তু অনেক সুন্দর জায়গা। আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, খুব মজা পাবেন। আপনারা অনেকেই জাফলং গেছিলেন, সিলেট গেছিলেন চা বাগান দেখতে, কিন্তু আমি মনে করি যে কক্সবাজার যেমন এতে আর সুন্দর লাগবে আপনাদের, কারণ পানির উপর সবসময় ভাসমান অবস্থায় থাকবেন, অনেক সুন্দর লাগবে। অবশ্যই আপনারা এখানে আসবেন।
আমরা কয়টার সময় উঠছি?
আমরা রওনা দিছিলাম ঠিক 10টার দিকে, স্কোয়ার মাস্টারবাড়ি থেকে 10টার দিকে রওনা দিছি। আমরা এখানে রোড একটা ব্রিজটার নাম আমার সঠিক তো জানা নেই, ওই ব্রিজ পর্যন্ত আসছে আমাদের ঠিক 2টা বেজে যায়। 2টা থেকে আমরা এই টাঙ্গুয়ার হাওর আসছি এই 5 ঘন্টা, টোটাল 5 ঘন্টা লাগে। আবার আমরা 8টার দিকে, ঠিক 12টার দিকে আমরা এখানে এনজয় করছি, এনজয় করে আবার 12টার পর ব্যাক হয়ে আসছি। ঠিক আছে গাইস, আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। দেখেন, আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। সো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা এরপর কোথাও ঘুরতে আয়োজন করলে অবশ্যই টাঙ্গুয়ার হাওরে আসবেন। ভালো থাকবেন।
হ্যালো গাইস,
এই যে আমাদের আরেকটা ভাই সবুজ ভাই, আমরা একসঙ্গে আর কি আসছি।
হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা টাঙ্গুয়ার হাওর আসছিলাম। আমরা কালকে রাত 10টার দিকে রওনা দিচ্ছি। আসতে আসতে আমাদের এখানে প্রায় 2টার মতো সময় লাগছে। 2টা থেকে 2:30টার সময় আমরা বোটে উঠছি, আর এই বোট ছাড়ছে প্রায় 2:30টার সময়। তখন থেকে আমরা এই বোটের ভিতরে ছিলাম। এই জার্নি করতে করতে আমরা একবারে আপনার টাঙ্গুয়ার হাওর যে স্পেসটা আছে এই প্লেসে আমরা আসতে আসতে প্রায় মনে হয় 6 ঘন্টা 6.5 ঘন্টার মতো সময় লাগছে। আর এই 6.5 ঘন্টা জার্নি করার পর আমাদের কাছে আসলে কোনোই কষ্ট মনে হয় না। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা জায়গা, এটা আসলে না আসলে কখন এটা বোঝা যাবে না। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন। আর এখানে আসলেই বুঝতে পারবেন আসলে জায়গাটা কত সুন্দর। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসলে আমরা আমার সিনিয়র বড় ভাই উনি আসছে আমাদের সঙ্গে। তো এখানে কেমন লাগতেছে ভাইয়া?
এটা খুব ভালো লাগতেছে। পাহাড়, নদী, খাল, হাওর সবগুলি খুব ভালো লাগতেছে।
এই জায়গায় মানে আমরা খুব ভালোই কক্সবাজারের চাইতে ভালো এনজয় করছি।
হ্যাঁ, কক্সবাজারের চেয়ে ভালো এনজয় করছি। কক্সবাজারে এতটা বড় পাহাড় ছিল না, এখানে পাহাড়, তারপর
আপনার ভাতটা রেডি হবো না, আপনারা দেবো গান।
হাওর।
আমরা এই যে প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই সামনে ব্রিজ, ব্রিজের উপরে। এটা আসলে।